জয় শ্রী সংকটমোচন হনুমানজি প্রণাম। হিন্দু শাস্ত্রে অনেক দেবদেবীর কথা উল্লেখ আছে, আর এই প্রত্যেক দেবদেবীর আরাধনার একটি নির্দিষ্ট দিন রয়েছে। আমাদের সপ্তাহের প্রত্যেকটি দিনই কোনো না কোনো দেবদেবীর পূজার কথা উল্লেখ আছে। তেমনি মঙ্গলবার হিন্দু শাস্ত্রে হনুমানজির পূজার কথা উল্লেখ আছে। মঙ্গলবার হনুমানজির পুজো করলে পারিবারিক অশান্তি দূর হয়, পরিবারের উপর কুদৃষ্টি পড়বে না। মঙ্গলবার হনুমানজির পুজো করা হয় কারণ মঙ্গলবার হনুমানজি জন্মেছিলেন, তাই সপ্তাহের এই দিন হনুমানজির পুজো করার উপযুক্ত সময়। শনিবারও হনুমানজির পুজো করা হয়। এই নিয়ে শাস্ত্রে একটি ব্যাখ্যা রয়েছে। যখন লঙ্কা অধিপতি রাবণ নবগ্রহকে বন্দী করেছিলেন, তখন হনুমানজি ওই সময় সীতাকে উদ্ধারের জন্য লঙ্কায় ছিলেন। হনুমান নবগ্রহকে উদ্ধার করেন, আর নবগ্রহের মধ্যে গ্রহরাজ শনিদেব হনুমানকে কথা দেন যে হনুমানদের হনুমান দেবের ভক্তের উপর কোনোদিন শনিদেবের কুদৃষ্টি পড়বে না। তাই শনিবার হনুমানজির পুজো করা হয়। হনুমানজির পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণ। পুজোর আগে হনুমানজির মূর্তির সামনে প্রদীপ, ধূপ, কলা, জল, সিঁদুর, লাল কাপড়, চামেলি তেল রাখতে হবে। শাস্ত্রমতে লাল কাপড় পরিহিত হনুমানজির মূর্তি বেজায় শুভ, তাই হনুমানজির উদ্দেশ্যে লাল কাপড় নিবেদন করা হয়। হনুমানজির পুজোর পদ্ধতি। পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে লাল কাপড়ের উপর হনুমানজির মূর্তি বা ছবি রাখুন। পুজোর আগে হনুমানজির মূর্তিটি ভালোভাবে ধুয়ে নিন। ঠাকুরের সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দিন। হনুমানজির গলায় মালা পরিয়ে দিন। হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমানজির উদ্দেশ্যে পাঁচটি কলা, লাড্ডু, ছোলা, গুড় ভোগ হিসাবে দিবেন। হনুমানজির পুজো করলে কী কী উপকার হয়? প্রতি মঙ্গলবার স্নান করে হনুমানজির পুজো করলে ও হনুমান চল্লিশা পাঠ করলে মনের মধ্যে থাকা ভয় দূর হয়। এর ফলে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারেন। প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করলে পরিবারের সকল সংকট দূর হয়।
নিয়ম করে হনুমানজির পুজো করলে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়। হনুমানজির পুজো করলে আপনার বুদ্ধির ধার বাড়বে, আপনি সহজেই সব কিছু জয় করতে পারবেন। হনুমানজির পুজোতে হনুমানজির প্রতি বিশ্বাস ও ভক্তি এটা সর্বপ্রথম প্রয়োজন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি কিছু জানতে পারেন হনুমানজির সম্বন্ধে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।